প্রিয় দর্শক, আমরা সাদার একটা গরু দেখতে পাইতেছি। গরুটা কিন্তু অনেক বড় মাপের একটা গরু। দেখেন, এই গরুটার মালিকের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুটা কি আপনার?
হ্যাঁ, গরুটা আমার।
গরুটা কোন জাতের গরু?
এটা ফ্রিজিয়ান।
বাচ্চাটার বয়স কত?
বাচ্চাটার বয়স 4 মাসের একটু একটু বেশি।
4 মাসের একটু বেশি।
বেশি।
এটা কি বাড়িতেই পালছেন নাকি ব্যাপারী?
হ্যাঁ, বাড়িতেই পালছি আমি।
বাড়িতেই পালছেন।
জি।
তো বাড়ি কোথায় আপনাদের?
আমার বাড়ি শ্রীপুর থানা।
হেমরিঘাট, শ্রীপুর থানা।
শ্রীপুর থানা।
ও আচ্ছা, শ্রীপুর থানা থেকে বিক্রি করতে আসছেন এখানে।
হ্যাঁ, বিক্রি করতে আসছি।
তো আগে পরে কি আসছেন এই হাটে?
না, এ ফটে আমি গরু বেচার জন্য আর আগে কখনো আসিনি, এই প্রথম আসছি।
এই প্রথম আসছেন। তো গরুটার মানে দুধ কয় কেজি হবে?
দুধ এখন আছে দুই বেলা মিলে 10-11 কেজি।
দুবেলা 10-11 কেজি দুধ হয়।
হ্যাঁ,
তো এটা কি জাতের গরু?
ওই ফ্রিজিয়ান বললাম, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি দুই বেলা মিলে 10 কেজির মতো দুধ হয়।
হ্যাঁ।
তো আপনি দাম কত চাইতেছেন?
দাম চাইতেছিলাম তো অনেক, এখন 170 বা এরকম হলে বিক্রি করবো আর কি।
170, মানে 1,70,000 এরকম হইলে বিক্রি করবেন।
1,70,000।
তো আগেও তো এই হাটে আসছেন না?
না, আগে আমি এই হাটে গরু বিক্রি করতে কোনোদিন আসিনি, এই প্রথম।
বিক্রি করতে এই প্রথম আসছেন। তো গরুটা তো ভালোই, বাচ্চাটাও ভালোই।
হ্যাঁ হ্যাঁ, কখন
তো প্রিয় দর্শক, বহন বাচ্চা। তো প্রিয় দর্শক, আমরা একটি গরু দেখতে পাইলাম। ভাই নাম হলো কি?
আমার নাম বাচ্চু কাজী।
বাচ্চু কাজী। বাচ্চু ভাই একটা গরু নিয়ে আসছে, সাথে কিন্তু 4 মাস বয়সে বাচ্চাটা নিয়ে আসছে এবং দামও কিন্তু সে অস্ট্রেলিয়ান গরু যে জাতের গরুটা, এত সুন্দর একটা গরু, তো দাম কিন্তু মাত্র 1,70,000 টাকা হইলে ভাই বিক্রি করবে। 1,70,000 টাকা হইলে কিন্তু গরুটা বিক্রি করে দিবে। এবং গরুটার কালারটা দেখেন কত সুন্দর একটা কালার, সাদার মধ্যে লাল কালার, কালো কালার, কালোর মধ্যে সাদার মধ্যে কালো কালো আজ। তো ভালো লাগতেছে গরুটা সব কিছু মিলে। তো এই ধরনের গরু কেনার জন্য কিন্তু দেখেন এই যে কাস্টমাররা কিন্তু কথা বলতেছে যে গরুটা যদি দামে পটে বা ই হয় তাহলে কিন্তু কিনবে। তো যেহেতু কাস্টমার কথা বলতেছে কেনার জন্য, আসলে এই ধরনের গরু তো সবসময় পাওয়া যায় না এবং পাওয়া গেলেও মানে এরকম কম দামে কিন্তু গরু আপনার হয় না। এখানে কেনা বেচার একটা বিষয় চলতেছে। তো গরু যারা কিনতে চান তারা কিন্তু টেপাখোলা গরুর হাটে চলে আসতে পারেন, কারণ এখানে কিন্তু প্রচুর পরিমাণে গরু কেনা বেচা হয় এবং এখানে যে সম্পূর্ণ নিরাপত্তার সাথে এই হাটের কর্তৃপক্ষরা কিন্তু দায়িত্ব নিয়ে থাকেন। কারণ এখানে আসলে আমাদের ফরিদপুরের মানুষ এমনিতেই ভালো, এখানে কখনোই কোনো কিছু দুর্ঘটনা ঘটে না। তো আমাদের আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু সবসময় সচেতন এবং এই হাটটা কিন্তু দীর্ঘদিনের পুরনো হাট, যেটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসতেছি এই হাটটা। এবং এই হাটে যে পরিমাণে গরু আসে দেশের বাইরে থেকে, মানে ফরিদপুরের বাইরে থেকে, তো এত পরিমাণে গরু আসলে বলা যায় যে বৃহত্তর বাংলাদেশের মধ্যে একটি অন্যতম হাট টেপাখোলার গরুর হাট। এই হাটে কিন্তু আপনার গরু আপনি বিক্রি করতে পারেন এবং এখান থেকে আপনি পালার জন্য কিন্তু গরু কিনতেও পারেন। সব ধরনেরই কিন্তু এখানে গরু পাবেন। তো এখানে দেখেন হাটের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু মানুষ জামায়াত হয়েছে গরু কেনার জন্য। তো এখানে থেকে যারা গরু কিনতে চান তারা টেপাখোলা গরুর হাটে চলে আসবেন। প্রিয় দর্শক, ভালো লাগলে ভিডিওটি একটু লাইক করে দেবেন। সকল।